এতই শিশু হন যে একজন আইন উপদেষ্টা বা আরেকজন মিলে এটাকে লিখে টিকে ওনাকে সরিয়ে দিয়ে দিয়ে দেয়, তাহলে তো আমরা খুব বিপদে আছি।
বিষয়টা হচ্ছে ওই যে আপারে ভুল বোঝানো হয়েছে
ভুল বোঝানো হয়েছে, হ্যাঁ, মানে আমরা
যেমনটা আসলে জামায়াতের তরফ থেকে সুনির্দিষ্টভাবে অভিযোগ করা হয়েছে যে তিনজন উপদেষ্টা প্রধান উপদেষ্টাকে ভুল পথে পরিচালিত
সেইরকম।
না, তাহলে প্রধান উপদেষ্টার দায়িত্বে থাকা উচিত না, ফর গডস সেক, আমরা মহাবিপদে আছি।
করছে।
এরকম একজন প্রধান উপদেষ্টা দিয়ে বাংলাদেশ বিপদে পড়ে যাবে আরো, যাকে এরকম ভুল টুল গুছিয়েও যে বলছে করা যায়, এটা খুব ভয়ঙ্কর, এটা হাস্যকর কথা।
হ্যাঁ, একটা আপাকে ভুল বোঝানো হয়েছে।
এখন আপনি যে কথাটা বলেন না এর ব্যাপারে, আমি মনে করি না বিএনপি না এর ক্যাম্পেইন করবে, এটা খুবই রিস্কি। মানে বিএনপিকে বললাম তো, বিএনপি রিয়ালি বিপদে পড়েছে। বিএনপি এখন যদি না ভোটের ক্যাম্পেইন করে, তাহলে বিএনপি সংস্কার বিরোধী হিসাবে অলরেডি তার যথেষ্ট বদনাম হয়েছে, কারণ সে কিছু নোট অফ ডিসেন্ট দিয়েছে। আর যদি সে পুরোটা করে তাহলে মহাবিপদে পড়বে যে সংস্কারপন্থী সে না, সে আবারও আগের মতো সব করতে চায় ইত্যাদি ইত্যাদি। সো আমি জানি না বিএনপি যে নেতা এই আহ্বানের কথা বলেছেন আমার চোখে পড়েনি, আপনি যেহেতু পড়েছেন এটা আছে। দলের সিদ্ধান্তের বাইরেই আমি ধারণা করি, এবং এই জিনিসগুলো কিন্তু মিসকমিউনিকেট করে, প্রবলেম তৈরি করে। আর মিস্টার রিজভী যেটা বলেছেন, আসলে এই ধরনের গণভোটে আলাদা করে ভোট দেওয়ার স্কোপ থাকে না। আমরা পুরো কনস্টিটিউশন গণভোটে দেই না, যদি আইডিয়াল প্রসেস হতো কি হতো, আমরা একটা গণপরিষদ করতাম, একটা সংবিধান লিখতাম, পুরো সংবিধানটা তুমি গ্রহণ করছো কি করছো না সেটা দিতাম। মানে এই ধরনের গণভোট এরকমই, আপনি আইদার চারটাই নেবেন, না হয় একটাও নেবেন না, না একটাও নেবেন না।
নোট অফ ডিসেন্টও থাকে না,
কিন্তু গণভোটের বিষয়বস্তু কত শতাংশ মানুষকে বোঝানো গেছে?
না, নোট অফ ডিসেন্ট আমরা আমাদের মতো অ্যাডজাস্ট করে নিতে পারি, এটা বোঝানো যায় না, এটাও খোলাখুলি বলে ফেলি। ধরুন আবারও বলছি, আমাদের মতো একটা গরিব কম শিক্ষিত দেশে তো নতুন সংবিধান লেখা হইতে পারতো, গণপরিষদ হতে পারতো, তো পুরো কনস্টিটিউশন আমি গণভোটে দিতাম না। আফ্রিকার অনেক দেশে কি একই প্রসেসে হয় নাই? হয়েছে তো, ওরা কি বুঝতো? আমাদের যে ইস্যুগুলোতে গণভোট হয়েছে, যে ইস্যুগুলোতে ডিবেট হয়েছে, সেই ইস্যুগুলো শিক্ষিত সচেতন, শুধু শিক্ষিত হলে হবে না, শিক্ষিত সচেতন মানুষগুলো বেসিকটা বোঝে। অনেক শিক্ষিত মানুষই এটা বোঝেন না, কিন্তু দিনের শেষে ভোট দেন, ভোট দেবেন। এগুলো আসলে মোটামুটি পার্টি লাইনে মানুষ ভোট দেয়, এটা পার্টি লাইনেই ভোট দেয়।
আস্থার উপর এবং হচ্ছে ইয়ার উপর
আসলে এগুলো এইরকমই, এগুলো কিছু করার থাকে না। আমাদের মতো দেশগুলোতে এগুলো এতটা বুঝে করা খুবই কঠিন।
যেমনটি বলা হলো একশো আশি কার্যদিবসের মধ্যে সংবিধান সংস্কার পরিষদ সংবিধান সংস্কার করবে। প্রশ্ন আসে তাহলে কি আসলে জাতীয় সংসদের ক্ষমতা খর্ব হবে কিনা? প্রশ্নটি রাখছি আপনার কাছে, আবারও বিরতির সময় হয়েছে। দর্শক, দেশ সাম্প্রতিকের এই পর্যায়ে আবারও বিরতি নিচ্ছি, সাথেই থাকুন। আবারও আমন্ত্রণ, দেখছেন দেশ সাম্প্রতিক, নিবেদন করছে R L angle channel and square bar. আমরা আবারও ফিরছি আলোচনায়। ডাক্তার জাহিদুর রহমান, সংবিধান সংস্কার পরিষদ জাতীয় সংসদের ক্ষমতাকে খর্ব করবে কি?
না, খর্ব করবে না, কারণ হচ্ছে এটা দুটো আলাদা আলাদাভাবে বসানো যায়। আমরা ইনফ্যাক্ট আগেও একটা এরকম নির্বাচন, এটা অতটাও হচ্ছে না, এটা পুরো মেয়াদ থাকছে না, এটা একটা নির্দিষ্ট ছ মাস, হ্যাঁ ছ মাস মেয়াদে।
একশো আশি দিনের কথা বলা হয়েছে।
সত্তর সালের নির্বাচন যেটা হয়েছিল আমাদের, সেটা কিন্তু আরো লম্বা, ওটা গণপরিষদ, ওখানে একটা নতুন সংবিধানই লেখার কথা ছিল। এনসিপি ইনফ্যাক্ট এই দাবিটাই করছিল যে একই সাথে এটা সংসদ এবং গণপরিষদ হিসাবে কাজ করবে। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়, আমরা গণপরিষদ বলছি এবং ছয় মাস সময় দিচ্ছি, আমরা কেন এই ছয় মাস সময় দিচ্ছি আমি প্রশ্ন করতে চাই। কারণ হলো গণভোটে যা যা করার হ্যাঁ যদি হয়ে আসে, ধরে নিলাম যারা আছে তারা এটা পাশ করবে, তো ছ মাস সময় কেন লাগবে? আর গণপরিষদ করা হয় আপনি আলোচনা, ডিবেট, ভোটাভুটির মাধ্যমে সংশোধনী বা কি কি করবেন, নতুন সংবিধান আপনি করতে চান, তাই তো? ঐক্যমত্য কমিশনে কি হয়েছে? ঐক্যমত্য কমিশন আদতে একটা গণপরিষদ ছিল।
গণপরিষদ হয়েছে।
মানে খেয়াল করতে, এই গণপরিষদ বলছেন আপনি, ওর কাজ কি? ও হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ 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 জয়যুক্ত হতে হবে। এখানে এই জুলাই জাতীয় সনদে এটার যে গণভোট হচ্ছে, এটা জেতার পরে যে কেউ, আওয়ামী লীগ তো আর যাচ্ছে না ক্ষমতায়, যারা যারা ক্ষমতায় যাচ্ছে আমরা ধরে নিলাম যে সবাই হ্যাঁ হলে যা যা হওয়ার কথা সব হবে, তো ওখানে তো ভোটাভুটিও নাই। এর এরপর কাজ কি জানেন? যেমন ধরুন উচ্চকক্ষ পিআর হবে এবং একশো সিটের হবে ইত্যাদি ইত্যাদি লেখা আছে তো, এবং এর মধ্যে ওই যে ফিফটি পার্সেন্টের বেশি লাগবে সংবিধান সংশোধনের জন্য। এটা তো একটা মানে বেসিক কথা, প্রিন্সিপাল, এটা একটা লিগ্যাল ল্যাঙ্গুয়েজ লাগবে। কনস্টিটিউশন আপনি পড়লেই দেখবেন যখন কথাগুলো আইনি ভাষায় এটা লেখা আছে। সো এই আইনি ভাষায় এই সংশোধনীগুলো লিখতে ছয় মাস কি করবে সবাই? আর এটা কোনো অর্থে গণপরিষদও না আসলে, ওর কোনো ক্ষমতাই নেই। ওর এই যে গণভোট হয়ে আসলো, ঘোড়ার আগে কিন্তু আমরা গাড়ি জুড়ে দিয়েছি, কথা ছিল এখানে সংবিধান লেখা হবে, লিখে এটা গণভোটে যাবে। একটা ছোট্ট তথ্য যোগ করে দেই, পার্লামেন্টে যদি সংবিধান আগে লেখা হতো, বিএনপি নোট অফ ডিসেন্টগুলো কি গণভোটে যেত? আপার হাউস পিআর কি ভোটাভুটি হলে শেষ পর্যন্ত টিকতো? টিকতো না। কিন্তু এটা আগে করে এখন আনা হয়েছে। আমার কাছে এখানে খুবই গোঁজামিলের মতো মনে হয়েছে সবকিছু।
আমাদের
কিন্তু আমরা যদি তর্কের খাতিরে ধরে নেই যে গণভোটের সংখ্যাগরিষ্ঠ মতামত নায়ের পক্ষে এলো, তাহলে জুলাই সনদ কি সেখানেই সমাপ্তি ঘটবে?
অবশ্যই সমাপ্তি ঘটবে। আপনি যখন একটা ভোটাভুটিতে যান, জনগণের রায়কে দিয়ে যখন আপনি বলছেন এটা করতে হবে সবাইকে, ঠিক একইভাবে জনগণ যদি এটা প্রত্যাখ্যান করে, এটা পুরো পুরো মানে পুরো যে জুলাই সনদের বাস্তবায়ন, এটা পুরোটাই বাতিল হবে। এরপর একটু যোগ করি, পার্লামেন্টে গিয়ে পার্লামেন্ট যদি নতুন করে মনে করে আমি কিছু জিনিস করব, আমি এতগুলো জিনিস করব, সে করতে পারে,
ধন্যবাদ জানাচ্ছি।
পার্লামেন্টের মাধ্যমে হবে।
সেটা ওটার মাধ্যমে, কিন্তু সনদে বাধ্যবাধকতা থাকবে না।
জি, ধন্যবাদ জানাচ্ছি। হান্নান মাসুদ, নায়ের বিষয়ে যে ঝুঁকি তৈরি হতে পারে সে বিষয়ে আপনারা কতটা অবগত বা আপনাদের ভাবনাটা কি?
আমার মনে হয় না এটা বড় ধরনের ঝুঁকি, অলরেডি ঐক্যমত হয়ে গেছে কারণ সকলের, এটা জাস্ট একটা আনুষ্ঠানিকতা। উনিশশো বিরানব্বই সালে মনে হয় যে এরকম একটা গণভোট, একানব্বইতে একটা গণভোট হয়েছিল, সেটার মতো এটা একটা
একানব্বইতে
দ্বাদশ সংশোধনী, যে পার্লামেন্টারি সিস্টেমে আসা নিয়ে।
আনুষ্ঠানিকতা দ্বাদশ সংশোধন। এটা এখানে মোটামুটি দেশের মানুষ সবাই ঐক্যমত, রাজনৈতিক দলগুলো ঐক্যমত যে জুলাই সনদ বাস্তবায়ন করবে। এই ক্ষেত্রে কিছু মানে হচ্ছে আপনার কিছু নোট অফ ডিসেন্ট নিয়ে কিছু আলাপ আলোচনা আছে, নাখোশ আছে, আমাদের কিছু না অস্বস্তির জায়গা আছে, বিএনপির কিছু অস্বস্তির জায়গা আছে, জামাতের কিছু অস্বস্তির জায়গা আছে, বাট এগুলো বড় কোনো প্রভাব ফেলবে না। তবে মেইন প্রভাবটা পড়বে হচ্ছে গণভোটে হ্যাঁ হওয়ার পরে যদি এই যে একশো আশি দিন দেওয়াটা, ওই একশো আশি দিনের আলোচনায় এটা একটা বিরাট প্রভাব পড়বে। সেই ক্ষেত্রে অনেকেই এই আদেশকে এক একভাবে ব্যাখ্যা করতে চাইবে, হয়তো বিএনপি একভাবে ব্যাখ্যা করতে চাইবে, জামাত অন্যভাবে ব্যাখ্যা করতে চাইবে এবং এনসিপি অন্যভাবে ব্যাখ্যা করতে চাইবে। এগুলা নিয়ে একটা সংকট তৈরি হতে পারে। এই সংকটটা সরকার না চাইলেও এই সংকটের দিকে ঠেলে দিয়ে, মানে ঠেলে না দিতে চাইলেও পারতো, কিন্তু সরকার সেটা করেছে।
সরকার সংকটের দিকে ঠেলে দিচ্ছে।
হুম, সরকারি পরবর্তী বাংলাদেশে নির্বাচিত সরকার যেটা আসবে তাদেরকে সংকটের দিকে ঠেলে দিয়েছে এই আদেশটার মাধ্যমে, স্পষ্ট আদেশ না হওয়ার কারণে, অস্পষ্ট যে আদেশটা করেছে। আমরা এই কারণে বলছি যে সরকার স্পষ্ট করুক, এই আদেশের ব্যাখ্যা দিক সরকারিভাবে, একটা স্মারকের মাধ্যমে ব্যাখ্যা দিক, তাহলে সেই ক্ষেত্রে এই অস্পষ্ট জায়গাগুলো থাকবে না এবং দেশের যে সংকটের আমরা সম্ভাবনা দেখছি সেটা থাকবে না।
আমরা বর্তমান সময়ে দেখছি যে সরকারের নিরপেক্ষতা নিয়ে, উপদেষ্টাদের নিরপেক্ষতা নিয়ে নানা অভিযোগ সামনে এসেছে। সেটি কি আসলে রাজনৈতিক অঙ্গনের আমরা যদি বলি পলিটিক্যাল রেটরিক, নাকি আসলে সরকারকে সত্যিকার অর্থে চাপে ফেলার এক ধরনের উদ্দেশ্য?
না, দেখেন যে হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকই কিন্তু হচ্ছে কোনো না কোনো দলের প্রতি সিম্প্যাথি রাখে। আবার হচ্ছে কেউ কেউ সরকারে যাওয়ার পরে তারা তাদের কর্মকাণ্ড থেকে এমন কিছু কর্মকাণ্ড করে ফেলে যেগুলা থেকে মুক্তির জন্য, যেগুলা থেকে তারা হচ্ছে এটাকে কি বলে আপনার এগুলা যেন বিচারের মুখোমুখি হতে না হয়, সেজন্য হচ্ছে কার কাছে গেলে সেইটা থেকে বিচারের মুখোমুখি হইতে হবে না, এই চিন্তাটাও করে। তো এই কারণে হচ্ছে প্রত্যেকেই হচ্ছে সেফ এক্সিট খুঁজে, কেউ সেফ এক্সিট খুঁজে, কেউ বা হচ্ছে হয়তো বা আগ থেকেই ভুল করে না কিন্তু আগ থেকেই কারো না কারো প্রতি সিম্প্যাথাইজড ছিল, এরকম থাকে। এরকম থাকার পরও আমরা মূলত মনে করি যে হচ্ছে সবাই তারা যদি তাদের অফিসে বসার পরে, চেয়ারে বসার পরে যদি দায়িত্বগুলো যদি তারা সঠিকভাবে পালন করে, তাহলে হচ্ছে আমরা খুব ভালো একটা নির্বাচন দেখতে পারবো। খুব ভালো একটা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভালো আমি বলবো না, কিন্তু আমি আশাবাদী যে হচ্ছে এই অনেক উপদেষ্টা নিরপেক্ষতা হারিয়েছে, এটা যেমন বাস্তব ঠিক তেমনই বাস্তব যে হচ্ছে ওনাদের মাধ্যমে একটা মোটামুটি ভালো ইলেকশন হওয়া সম্ভব। দেশের যে সংকট তৈরি হয়েছে।
ধন্যবাদ জানাচ্ছি হান্নান মাসুদ। Dr Zayedur Rahman, দু লাইনে আপনার মন্তব্য নিতে চাই। বিগত সময় আমরা দেখেছি রাজনৈতিক সরকারের বিরুদ্ধে নানা সময় অভিযোগ করেছে রাজনৈতিক দলগুলো। এবারে আমরা দেখেছি প্রেক্ষাপট ভিন্ন, কিন্তু অভিযোগ থামেনি। রাজনৈতিক সংস্কৃতির অংশ হয়ে গেছে কি অভিযোগ?
আমার কাছে মনে হয়, এবং এটা আবারও বলতে হবে, এখানে হান্নানও রাজনীতি করেন, রাজনীতিবিদরা মুখে যা বলেন সব সিরিয়াসলি নেবেন না। মানে এই যে চাপ দিচ্ছেন আপনি, চাপ দিয়ে আপনার অন্য কিছু চাওয়া থাকতে পারে। যেমন ধরুন আমি একটা ছোট উদাহরণ দিই, এনসিপি এত না, জামাত আর বিএনপি তো প্রশাসনে তাদের সমর্থকরা আছে, ডিসি নিয়োগ হচ্ছে, আপনি চাপ দিলেন, এরাই কিন্তু রিটার্নিং অফিসার হবেন, তাদের ঘরানার লোকজনকে বসানো যায় কিনা হতে পারে। আপনি চাপ জারি রেখে আসলে আপনার মতো করে পদায় একদম আপনি অন্য কিছু চাচ্ছেন আসলে।
আসলে মুখে বললেও সেটা মিন করে বলছে কিনা সেখানে সন্দেহ থেকে যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি দুজনকে।